বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো সুবিধা ট্যাবলেট উপকারিতা, কার্যকারিতা, গুণাবলী। তার আগে বলি, সুবিধা ট্যাবলেটের তো গুণাগুণ তো অনেকেই জানে, অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, পুরোটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে পুরোটাই ক্লিয়ার করে দেবো। তো আমি বলবো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আরও নানান ধরনের নতুন নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো দেখতে থাকুন ভিডিওটা। এটা সুবিধা ট্যাবলেট, এটা কিন্তু ওরাল contraceptive pill. এটা দাম 43 টাকা, 28টা ট্যাবলেট আছে। এটা এসকেপ ফার্মার প্রোডাক্ট। এটা আপনি যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন। যদি পেতে অসুবিধা হয় আমি অবশ্যই নিজের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তারপরে দেখুন এনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছুই আছে এখানে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেল সব কিছু করতে পারেন। প্যাকেটের পিছন দিকে পুরোটাই ডিটেলস আছে। তাও আমি আপনাদের যদি এটা পেতে অসুবিধা হয় অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন আগে ওষুধটা খুলে দেখাই। এটা কিন্তু ওরালি contraceptive pill. এটা ছাড়াও অনেকে এটাকে মেনস্ট্রুয়েশন ঠিক রাখার জন্য ব্যবহার করে, মানে পিরিয়ডটা ঠিকঠাক হওয়ার জন্য, সেক্ষেত্রেও এটা ব্যবহার করা যায়। যদি ডাক্তার বা কেউ কোনোদিন এটা খান, যদি পিরিয়ডস ঠিকঠাক হওয়ার জন্য, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। সবার আগে এটা খুলে দেখাই। এটা কিন্তু খুব সুন্দর, দেখুন একদম খুব সুন্দরভাবে প্যাকেজিং করা। এদিকে 7টা ব্রাউন আর এগুলো সব সাদা ট্যাবলেট। এটার পুরোটাই আমি জানাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। কিন্তু এটা খাবেন কখন, এটা খাওয়ার নিয়ম এই যে, এইদিকে দেখুন 1 1 2 3 4 5 6 7 করে সুন্দর লেখা আছে। ঠিক এই প্যাকেটটা এইভাবে ধরে ঘুরাবেন, ঘুরিয়ে পিছন দিকে লেখা আছে। আয়রন ট্যাবলেটটা কিন্তু শেষের দিকে, তাই জন্য এই দেখুন এখানে 28 আছে। এটা 28টা ট্যাবলেটের পাতা, প্যাকেজিংটা খুব সুন্দর। তো বলি, এটা পিরিয়ডসের অনেকে বলে দ্বিতীয় দিন থেকে, অনেকে বলে পঞ্চম দিন থেকে। আমি আপনাদের বলবো পঞ্চম দিন থেকে খান, পিরিয়ডসের 5তম দিন থেকে এটা আপনারা খান। তারপর যেমনভাবে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, আর রাতে খাবেন এটা অবশ্যই। যদি একদিন ভুলে যান তাহলে সেক্ষেত্রে সকালে একটা, বিকেলে একটা খেতে পারেন, বা দুটো একবারও খেতে পারেন। যদি দুদিন ভুলে যান সেক্ষেত্রে সকালে একটা, বিকেলে দুটো, টোটাল তিনটে, তিন দিনেরটা খেয়ে নিলেন। যদি 4 দিন ভুলে যান বা 5 দিন ভুলে যান, আমি বলবো তখন এই পাতাটা খাওয়া বন্ধ করে দিন, আবার পিরিয়ডস হওয়ার পর থেকে শুরু করুন। নাহলে কিন্তু এটার একটা অন্য ধরনের সাইড এফেক্ট হতে পারে। এটা কিন্তু আপনারা রোজ রাতে একটা করে খাবেন। এটা কিন্তু একটা করেই রোজ রাতে খাওয়ার জন্য বলা হয়।
এটা খেতে খেতে ধরুন আপনারা কোনো রকম প্রেগনেন্সির প্ল্যান করছেন বা কিছু, তাহলে সেক্ষেত্রে 1 মাস আগে বা 2 মাস আগে স্টপ করলেই এটা আপনারা ব্যবহার করতে পারেন। 2 মাস স্টপ করার পর থেকেই আপনারা প্রেগনেন্সির জন্য প্ল্যানিং করতে পারেন, তার জন্য কোনো প্রবলেম হবে না। আর আপনারা যেমন 1 থেকে শুরু করলেন, এইখানে 21, 22, 23, 24, 25, এখানে আস্তে আস্তেই দেখবেন পিরিয়ড স্টার্ট হয়ে যাবে। তখন এই আয়রন ট্যাবলেটটা, যদি আপনারা আয়রন ট্যাবলেটটা খেতে ভুলে যান কোনো অসুবিধা নেই, সাদা ট্যাবলেটগুলো কোনো সময় বন্ধ রাখবেন না, এটা কিন্তু কন্টিনিউ করবেন। যদি আপনারা প্রেগনেন্সি নিতে চাইছেন না সেক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু খুব সেফ মেডিসিন, আর এর দামও কম, তো এটা ব্যবহার করুন। আর অবশ্যই এর সাইড এফেক্ট আমি আপনাদের বলবো। সাইড এফেক্ট যদি এটা রেগুলার বেসিস খান, প্রথম প্রথম খেলে অনেক ক্ষেত্রে বমি বা অস্থির ভাব বা একটা উইকনেস অনেক সময় কাজ করে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই ডাক্তারের সাথে সাজেশান নিয়ে তারপর খান। অনেকের তো পেট খারাপও হয়, সেক্ষেত্রে অবশ্যই তার নিজস্ব জেনারেল ফিজিশিয়ানের সাথে কথা বলে তারপর এটা খাওয়া দরকার। আর সব সময় মনে রাখবেন নিজের শরীর নিজেকে ঠিক রাখতে হবে, তাই একবার ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই এটা আপনারা খান। আপনারা রেগুলার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রেগনেন্সি আসার সম্ভাবনা থাকবে না। তবুও যদি এক দুবার পিরিয়ডস মিস হয়ে যায় বা 1 মাস 2 মাস মিস হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই টেস্ট করে নেবেন। ক্ষেত্রে দেখা গেছে প্রেগনেন্সি চলে আসে, তাই সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আর যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলেও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যারা পিরিয়ডসের জন্য খাচ্ছেন, মানে পিরিয়ডস ঠিকঠাক হওয়ার জন্য, তারাও কিন্তু এইভাবেই খেতে পারেন।